বাংলাদেশে বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, তারা এক বছর পূর্তি করতে যাচ্ছে। বিগত বছরে সরকার পতনের যে আন্দোলন, সেখানে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অবস্থান যেমন দেখেছি, তাদের বলিষ্ঠ পদচারণাও ছিল। তার মধ্যে একটি নাম খুব উল্লেখ করতে হয়, সেই নামটি হচ্ছে বাংলা চলচ্চিত্রের বেশ জনপ্রিয় নাম আজমেরি হক বাঁধন। তিনি রাজপথে বেশ সরব ছিলেন, তিনি রাজপথে কথা বলেছেন, তিনি সংবাদ মাধ্যমে কথা বলেছেন। ঠিক এক বছরের মাথায় আজমেরি হক বাঁধনের একটি টেলিভিশন টক শো আমার সামনে এলো, আপনাদের সাথে একটু শেয়ার করি। চলুন দেখে নেওয়া যাক তিনি কি বলছেন।
এই যে মব কালচার তৈরি হয়েছে, নারীদেরকে সভা সমাবেশ করে বেশ্যা বলে গালি দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ভাস্কর্য ভাঙা হচ্ছে, মাজার ভাঙা হচ্ছে, ইভেন 32 নাম্বার ভেঙে দেওয়া হলো, মানে শিল্পকলায় নানান ঘটনা ঘটছে। তো এইগুলো তো আসলে আমাকে কোনোভাবে আশার কোনো আলো দেখাচ্ছে না, বরং আমরা যা ছিলাম, মানে আমার কাছে যেটা মনে হয় যে যেটা আমরা ছিলাম, আমি তো এগুলো দেখেছি, এরকম না যে এগুলো আমি জীবনে দেখি নাই, এই প্রথম দেখছি এরকম না, কিন্তু আমি তো এই সরকারে আসলে এইরকম তাদের আচরণ হবে এবং আইন শৃঙ্খলার যে অবস্থা, মানে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে এটা আমরা একটা বীভৎস সময়ের মধ্যে চলে আসলাম।
তো আমরা শুনতে পেলাম যে আজমেরি হক বাঁধন তার এক বছরের যেই অভিজ্ঞতা এবং বর্তমান সরকারকে মূল্যায়নের যে বক্তব্য তিনি রাখলেন, আপনার মতামত এবং অভিজ্ঞতা জানতে চাই। আপনি কি আজমেরি হক বাঁধনের সাথে একমত পোষণ করেন, নাকি কোনো কোনো ক্ষেত্রে দ্বিমত পোষণ করছেন? যদি একমত বা দ্বিমত পোষণ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে দয়া করে লিখে জানাবেন আপনাদের মতামতের জায়গাটি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।